আসসালামু আলাইকুম। আজ তৈরি করব কচু বাটা ভর্তা। এই জন্য এখানে আমি একটা নিয়ে নিচ্ছি কচু। এখন কচুটাকে আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। খোসাগুলো একটু মোটা করে কাটবো, একেবারে শিকড় পর্যন্ত যাতে কাটা পড়ে।
এরকম লাগে।
অনলাইন কথা বলে যাও সামনে। বউ একটা টাকা দিতে পারবে না।
পাঁচ টাকা নেই।
নাই নাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা টাকা নেই।
সাত তাহলে না টাকা করছে। পাঁচশো পাঁচশো টাকা
খোসাগুলো সুন্দর মতো ছাড়ানো হয়ে গেলে এখন আমি কচুটাকে চাক চাক করে কেটে নেব।
দিবা।
দরকার।
এখন একটা গ্রেটার মেশিন দিয়ে আমি সুন্দর করে গ্রেট করে নেব। এই তো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কষলিয়ে সুন্দর করে এগুলোকে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত লোদ পানি বের হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষলিয়ে ধুয়ে নেব। কষলিয়ে ধুয়ে সুন্দর করে চিপিয়ে আমি এটাকে উঠিয়ে নেব। এখন আমি পাটার মধ্যে প্রথমে নারিকেল কোড়ানো বেটে নিচ্ছি। নারিকেল কোড়ানো বাটা হয়ে গেলে এখন আমি দিয়ে কচু বাটাগুলো দিয়ে সুন্দর করে বেটে নেব। আগে থেকে বেটে রাখা সরিষা আর কাঁচামরিচ আমি একসাথে বেটে নিচ্ছি। সব কিছু একসাথে আমি মিশিয়ে নেব। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটাকেও আমি সুন্দর করে মিশিয়ে নেব।
বন্ধ কর।
লবণটা মিশানো হয়ে গেলে এখন আমি উপরে থেকে দিয়ে দিব একটু সরিষার তেল। এই তো কচু বাটা আমার রেডি।
যা কমে।
এখন উপরে থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিলেই খাওয়ার জন্য একদম প্রস্তুত। এটা খেতে ভীষণ মজা হয়েছে। এর আগে আমি কখনোই খাইনি, এই প্রথম। একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।